Hello everyone, my dear students, সকলকে জানাই শুভ সকাল। আর এই প্রভাতী শুভেচ্ছার সঙ্গে তোমাদের একটা বড় খবর জানাতে চলেছি আজকে। গতকাল রাতেই এই খবরটা জানাবো বলে ভেবেছিলাম তোমাদের, কিন্তু এত প্রবল বৃষ্টি এবং ইলেকট্রিক না থাকার কারণে এবং ফোনেতে যথাসামান্য চার্জ না থাকায় আমি ভিডিওটি আনতে পারিনি। আজ সকালেই, যেহেতু সকাল ছটা সাতটা থেকে আজকের ডেটে মোটামুটিভাবে যে ইনস্ট্রাকশনগুলো এসেছে Slst দু হাজার পঁচিশে, সেগুলো লাগু হয়ে যাবে এবং পরীক্ষার্থীরা এডিট করতে পারবে। এবার কী কী এডিট করা যাবে সেইগুলো নিয়ে আমি আলোচনায় আসি। আমরা তিন তারিখ পর্যন্ত যাদের সিগনেচার হয়তো হয়নি, ডেট অফ বার্থ ভুল হয়েছে, নাম ভুল হয়েছে, জেন্ডার ভুল হয়েছে, এই জায়গাগুলো আপডেট এডিট করতে পারছিল, আপডেট করতে পারছিল, সেটা গিয়েছিল, সেই ডেটটাই কিন্তু আবার এক্সটেন্ড করা হলো। অর্থাৎ প্রত্যেকের জন্য একটা নতুন করে এডিট করার একটা জায়গা আবার দিল। যে কেউ যদি ব্যাকগ্রাউন্ড, অনেক একাধিক প্রশ্ন জেগেছিল তো, কারণ সবাই এডিট করতে পারছিল না, শুধু যাদের ফটো ছিল সিগনেচার থাকেনি তারাই এডিট করতে পারছিল। এবার অনেকে ব্লু ব্যাকগ্রাউন্ড করেছিল, সেটা এখন এডিট করতে পারবে, যেহেতু এডিটের আবার সবাইকে একটা সুযোগ দেওয়া হলো। কেউ ব্লু ব্যাকগ্রাউন্ড করেছে, সে আবার রিআপলোড একটা ফটো করতে পারে, হ্যাঁ, সেখানে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে সে করতে পারে। তাহলে ওইটা এক্সটেন্ড করা হয়েছে। পাশাপাশি কাস্ট আপডেটের একটা আবার একটা নোটিফিকেশান চলে এসছে। তাহলে তোমরা যদি আমাদের Slst-র যে ওয়েবসাইটটা খোলো, দুখানা অপশান পেয়ে যাবে, একটা edit profile notice notice memo number যেটা উনতিরিশ সাত দু হাজার পঁচিশে লাগু হয়েছিল, আর একটা এডিট Category যেটা নতুন এসেছে দেখবে তোমরা স্ক্রিনেতে, তারও একটা নোটিশ মেমো দিয়ে দিয়েছে তিরিশ সাত দু হাজার পঁচিশে এই বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছিল। এখন যারা যাদের মনে হচ্ছে যে ছবি সংক্রান্ত আরও সমস্যা, মানে কিছু চেঞ্জ করবে, তারা তাহলে প্রথম অপশানটা এডিট প্রোফাইলে ক্লিক করবে, করে সেইখানে তোমরা কিন্তু তোমাদের নেম প্রথমেই পাবে, তোমাদের হচ্ছে ফটো আর হচ্ছে ফটো উইথ সিগনেচার, যে জায়গাটা রি আপলোডের অপশান পাবে। এবার কেউ যদি ব্যাকগ্রাউন্ড ঠিক না থাকে সে চেঞ্জ করতে পারো, যাদের ঠিক আছে তারা একবার চেক চেক বক্সে চেক করে নেবে যে ঠিক আছে কিনা। এবার যারা রি আপলোড করবে তারা রি আপলোড অপশানে ক্লিক করবে, দিয়ে তোমরা নতুন ছবি যেটা তোমরা দেবে, যার নিচে সিগনেচার থাকবে প্রপার প্রস্থ বরাবর ছবির নিচে, সেইভাবে ওখানে ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে যে কী কীভাবে কীভাবে কত কেবির মধ্যে কোন ছবি কীরকমভাবে ছবিটা দিতে হবে, এবং একটা ভিডিও দেওয়া রয়েছে ওখানে, ভিডিওটাও তোমরা দেখে করতে পারো যে কীরকম ছবি চেয়েছে। এবার যে ছবির এটা দেওয়া রয়েছে তার নিচে ইনস্ট্রাকশান দিয়ে দিয়েছে, সেই ইনস্ট্রাকশানে কী আছে সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করি। বলেছে use a black and blue pen, ball point pen. তোমরা কালো অথবা নীল দুটো পেনই ব্যবহার করতে পারো সিগনেচারের জন্য। এবার আমি সর্বদা বলবো তোমরা ব্ল্যাক পেন ইউজ করো, কারণ স্ক্যান করতে সুবিধা হবে। তাহলে যাদের মনে একটা দ্বন্দ্ব ছিল যে আমি ব্লু পেন দিয়ে সিগনেচার করেছিলাম তাহলে কি ক্যান্সেল হয়ে যাবে ফর্ম, এইসব ভয় ছিল, তাহলে তোমরা এখানে কনফার্ম হয়ে গেলে যে দুটো পেন দিয়েই করা যাবে, কিন্তু আমি বলবো যে ব্ল্যাক পেন দিয়েই করো। আর যারা ব্লু দিয়ে করেছিলে তারা দরকার হলে, যেহেতু সবাই রিআপলোডেড ফটো ফটো সিগনেচার রিআপলোডের জায়গা পাচ্ছ, আমি তোমাদের বলবো যে তোমরা তাহলে আপডেট করে নিও, রিআপলোড রিআপলোড করে নিও।
চেঞ্জ করে। তাহলে এই জায়গাটা আমি বোঝাতে পারলাম যে প্রত্যেককে কিন্তু আবার সুযোগ দেওয়া হয়েছে ফটো উইথ সিগনেচার, নেম, হ্যাঁ ওই জায়গাটা জেন্ডার, ডেট অফ বার্থ, এখানটা চেঞ্জ করার একটা প্রত্যেককে সুযোগ দেওয়া হলো। এবার সেকেন্ড যেটা এডিট ক্যাটাগরির যে নোটিফিকেশান দিয়েছে সেটা নিয়ে কথা বলবো। এডিট ক্যাটাগরির যে নোটিফিকেশান দিয়েছে সেখানে যদি ক্লিক করেন দুটো বিষয় দেখতে পাবেন। একটা হচ্ছে যারা যারা প্রথমে ফর্ম ফিল আপ করেছিলেন, যেখানে কিন্তু এসসি এসটি আর শুধু অল জেনারেল থাকেনি, যখন তারা কাস্ট দিয়েছিল ওবিসি এ ওবিসি বি পূর্বে যেমন ছিল সেই মতো তারা একটা দিয়েছিল, তারা একদল। আরেক দল পরবর্তী সময়ে ফর্ম ফিল আপ করেছিল যারা শুধুমাত্র এসটি এসটি এসসি এসটি পেয়েছিল আর তার সঙ্গে ওবিসি ইডব্লিউএস আলাদা করে পায়নি, সব একত্রে জেনারেল হিসাবে পেয়েছিল। এক্ষেত্রে দুজনদেরকেই আপডেট করতে হবে, সম সমস্ত পরীক্ষার্থীদের কিন্তু এইখানে কাস্ট আপডেট করতে হবে, এটা মাথায় নিয়ে নাও। আমি প্রথমে দ্বিতীয়টার কথা বলছি, যারা পরে ফর্ম ফিল আপ করেছো এবং সেখানে শুধু এসসি এসটি এবং অল জেনারেল বা আদার্স হিসাবে তোমরা ফর্ম ফিল আপ করেছো, তাদের বিষয়টা আগে বলে নিচ্ছি। ওখানে এডিট অপশান করলে করে প্রথমেই পেজটা খুলবে, দেখবে I agree বলে টিক চিহ্নের অপশান আসবে, দিলে তারপর দেখাবে যে তোমার যে কারেন্ট Category not provided, মানে দেওয়া হয়নি যেহেতু অ্যাজ এ জেনারেল হিসাবে করেছিলে। তার নিচেই দেখবে নিউ Category অপশান দেবে, তাহলে তোমরা নিউ ক্যাটাগরিতে কী হয়েছো তুমি এখন। এবার তোমার কাছে প্রশ্ন জাগবে যে একশো চল্লিশটা ওই জনজাতি অনুযায়ী হচ্ছে না আগে এই একশো চল্লিশটা নতুন জনজাতির যে লিস্ট সেই ধরেই হচ্ছে। তাহলে তুমি নতুন ক্যাটাগরিতে ওবিসি এ এসছো না বি এসছো সেটা ক্লিক করলে, এবার কেন এসেছে তার কনফার্ম কী করে পাবে না, পরেই একটা অপশান পাবে যেখানে তোমাকে সাব Category সাব Category দিতে হচ্ছে, এবং সেই সাব ক্যাটাগরিতেই ধরো তুমি ওবিসি বি এ নতুন হয়েছো, সেই ওবিসি বি এতে যত টাইটেল রয়েছে সব সাব ক্যাটাগরিগুলোকে ওখানে দেবে, ওর থেকে তোমাকে ক্লিক করতে হবে বা বেছে নিতে হবে, তাহলেই তুমি বুঝতে পারবে যে তুমি নতুন অনুযায়ী হচ্ছে না পুরনো অনুযায়ী হচ্ছে। এবার তোমাদের বলে দিই, তার নিচে সার্টিফিকেট নম্বর চাইছে। এখন কিন্তু সার্টিফিকেট আপলোড করার কোনো জায়গা দেয়নি, শুধুমাত্র সার্টিফিকেট নম্বর চাইছে। ডিজিটাল সার্টিফিকেট নম্বর তোমরা দেবে, কারণ তোমাদেরকে ডিজিটাল সার্টিফিকেট নম্বর বার করার অনেক কিছু আমি আগের ভিডিওতে বলে দিয়েছি এবং আশা করি তোমরা সবাই ডিজিটাল সার্টিফিকেট নাম্বার নিয়ে নিয়েছো এবং অনেকে অ্যাপ্লাইও করেছো ডিজিটাল নতুন সার্টিফিকেটের জন্য। এবার তোমার সার্টিফিকেট নাম্বার দিলে, সাব Category দিলে, Category সব বেছে নিলে। এবার আসি ওল্ড। ওল্ড বলতে যারা আগে Category দিয়েছিল ওবিসি এ যা আগে ছিল ওবিসি বি, তারা কিভাবে পরিবর্তন করবে। যারা অ্যাজ এ জেনারেল হিসাবে বা আদার্স হিসাবে শুধু করেনি, তারা আগে প্রথম দিকে যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের Category অপশান আসবে, কারেন্ট Category, এক কারেন্ট Category দেখাবে, সেইখানে কারেন্ট ক্যাটাগরিতে তুমি কী করেছিলে সেটা দেখাবে। নিউ Category দেখাবে তারপরের অপশানে, নিউ ক্যাটাগরিতে তুমি এখন কোন লিস্টে হয়েছো, ওবিসি এতে এসছো না বিতে এসছো, সেই জায়গাটা তোমাকে কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে যেহেতু যারা জেনারেল আছে, জেনারেল করেছিলে, তারা যদি জেনারেলও থাকো, মানে জেনারেল হয়তো জেনারেলই আছে, তারা কিন্তু এখানে জেনারেলই আবার করবে, মানে সবাইকেই কিন্তু জায়গাটা আপলোড করতে হবে বা এডিট করতে হবে, আপডেট দিতে হবে, ঠিক আছে, আপডেট করতে হবে। এবার একটা প্রশ্ন থাকছে যে যারা জেনারেল ছিল অথচ ওবিসিতে গেছে, যেমন সদগোপ, নেপালি ব্রাহ্মণ, এইগুলো যারা ওবিসিতে গেছে তাদের তো ডিজিটাল সার্টিফিকেট নম্বর নেই, তাদের তো নতুন করতে হবে, তারা কোথায় পাবে? এবার ওখানে সার্টিফিকেটের যে অপশানটা দেওয়া রয়েছে সেখানে কিন্তু স্টার মার্কস দেওয়া রয়েছে। আমরা জানি যেখানে স্টার মার্কস দেওয়া যায় সেটা ম্যান্ডেটরি। তাহলে সেক্ষেত্রে না দিয়ে আপলোড করলে হয়তো করা যাবে, কিন্তু ওই জায়গাটা দেওয়া তো উচিত। এবার কি করবে, তাহলে এসএসসির হেল্পলাইন নম্বরে তোমাদের ফোন করতে হবে যারা জেনারেল থেকে ওবিসিতে গেছো। যারা জেনারেল থেকে জেনারেলে আছো, জেনারেল লিখছো, তাদের তো কোনো আর সার্টিফিকেট নম্বর কিচ্ছু লাগছে না, তারা শুধু Category সিলেক্ট করে তারা কিন্তু এ করতে পারবে, তোমার সাবমিট করতে পারবে। ওটিপি আসবে, ওটিপি দিয়ে তারা সাবমিট করে দিল, একদম তোমার চলে আসলো অ্যাকনলেজমেন্ট, ওই তোমার স্লিপ চলে, সমস্ত তোমার ডিটেলস ড্যাশবোর্ডে একদম শো হয়ে যাবে, তোমার নাম, ঠিকানা, ছবি সব কিছু একবারে দেখাতে দেখা দেখাবে। তাহলে তোমাদের আমি বোঝাতে পারছি, যারা প্রথম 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 দিকে ফর্ম ফিল আপ করেছিলে তাদের কারেন্ট ক্যাটাগরিতে তোমরা যেটা সিলেক্ট করেছিলে সেটা দেখাবে। নিউ ক্যাটাগরিতে তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে এখন তোমরা কোন ক্যাটাগরিতে এসেছো, এবং সেখানে সার্টিফিকেট নম্বর দিতে হবে আর হচ্ছে সাবমিট করতে হবে। এবার এসসি এসটি, এটা ওবিসিদের আলোচনা করলাম, এসসি এসটিদের কি, এসসি এসটিদের এদেরকেও এসসি এসটি ইডব্লিউএস এদেরকেও কিন্তু তোমার, বা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে এদেরকেও কিন্তু সিলেক্ট করতে হবে, তার Category সিলেক্ট করে তার সার্টিফিকেট নাম্বার দিতে হবে, দিয়ে তারপর আপলোড করবে, ওটিপি আসবে অ্যান্ড then submit করে দেবে, করে দিয়ে তোমার এবার ড্যাশবোর্ডে সমস্ত কিছু তথ্য দেখে নেবে যে তোমার সব কিছু ঠিকঠাক আপলোড হলো কিনা। তাহলে এইভাবে আমি ক্লিয়ারলি বলে দিলাম যে কিভাবে তোমরা করবে এডিটটা, তো তোমরা সেই মতোই করো, ভালো করে পড়ো, ইনস্ট্রাকশনগুলো পড়ে করো। আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে, হেল্পফুল হবে। আর যদি ভালো লাগে নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। ধন্যবাদ।